শাওয়াল মাসের মধ্যে আল্লাহ তাআলার শিক্ষা দেওয়া কুরআনুল কারীম থেকে ছোট্ট একটি দোয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিক্ষা দিয়ে গিয়েছিলেন আল্লাহ তাআলা। আল্লাহ তাআলার শিক্ষা দেওয়া কোরআন শরীফ থেকে ছোট্ট একটি দোয়ার আমল আজকে আমি আপনাদেরকে শিখাইয়ে দিব। যদি আমলগুলো করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের টিভি দেখার গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, গুনাহে কবিরা সগীরা, আপনার ছোট বড় জাহেরি বাতিনি, প্রকাশ্য অপ্রকাশ্য, জিনা, ব্যভিচার, পারকিয়া, যত ধরনের গুনাহ রয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে সমস্ত গুনাহ থেকে ধুয়ে মুছে সাফ করে বেগুনাহ মাসুম বানায় দিবেন। শুধুমাত্র আপনাদেরকে একটি দোয়ার আমল করতে হবে কোরআনুল কারীম থেকে। এই দোয়ার আমলটা আজকে আমি ইনশাআল্লাহ আপনাদেরকে শিখাইয়ে দেব। সূরা আলী ইমরানের একটি একশত তিরানব্বই নম্বর আয়াতের একটি অংশ, এই অংশটি আজকে ইনশাআল্লাহ আমি আজকে আপনাদেরকে স্ক্রিনের মধ্যে দিয়ে দেব, দেখে দেখে ইনশাআল্লাহ আমল করতে পারবেন। এই শাওয়াল মাস কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। এই মাসের মধ্যে অবশ্যই আমলটা যদি করতে পারেন, আল্লাহ পাক আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগাথা, টিভি দেখার গুনাহ, যত গুনাহ রয়েছে সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে আপনাদেরকে গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিবেন, অভাব অনটন দূর করে দিবেন। আস্তে আস্তে দেখবেন রিজিক আসতেছে, কপাল কিন্তু খুলে যাবে, ভাগ্য কিন্তু পরিবর্তন হয়ে যাবে। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, খুব গুরুত্ব সহকারে আজকে এই আমলটা আপনাদেরকে করতে হবে। আমলটা যদি করতে হয় অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা আপনাকে দেখতে হবে। অনেকে ভিডিওকে স্কিপ করে চলে যান, স্কিপ করে চলে গেলে কিন্তু আপনি আমলটা শিখতে পারবেন না। অবশ্যই আপনাকে ভালো করে কি করতে হবে, ভিডিওটা দেখতে হবে শুরু থেকে শেষ পর্যন্ত। যদি দেখতে পারেন ইনশাআল্লাহ আশা করি অবশ্যই আমলটা আপনি শিখতে পারবেন, দোয়াটা শিখতে পারবেন, আমলগুলো করতে পারবেন। শাওয়াল মাসের পুরা মাসে আপনি আমলটা করে দেখেন, যদি আপনার পরিবর্তন না হয় অবশ্যই পরিবর্তন হবে। আল্লাহর কোরআন কিন্তু মিথ্যা না, নবীর হাদিস কিন্তু মিথ্যা না। যে বলবে আল্লাহর তাআলার কোরআন মিথ্যা, নবীর হাদিস মিথ্যা, সে কিন্তু মুসলমান হতে পারে না, মুসলমানিত্ব থেকে তার নাম কিন্তু কেটে যাবে। এই জন্য আসুন, যে সমস্ত দোয়া দুরূদ প্রতিদিন দেওয়া হচ্ছে অবশ্যই একানিষ্ঠতার সাথে খুলুসিয়তের সাথে আমলগুলো করতে হবে। অনেকে বলে থাকেন হুজুর আমলগুলো করতেছি কোনো কাজে আসতেছে না। অবশ্যই কাজে আসবে, আমার মধ্যে খুলুসিয়াত নাই। অবশ্যই যদি খুলুসিয়াতের সাথে আল্লাহ পাক কিন্তু অন্তর্যামী, ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর, অন্তরের খবর কিন্তু আল্লাহ পাক রাখেন। এই জন্য অবশ্যই অবশ্যই আপনাকে খুলুসিয়াতের সাথে একানিষ্ঠতার সাথে আমলগুলো করতে হবে। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, খুব গুরুত্ব সহকারে শাওয়াল মাসের মধ্যে আজকের থেকে ইনশাআল্লাহ আমলগুলো শুরু করে দেন। কিছুদিন আমলটা করার পরে ইনশাআল্লাহ পরিবর্তন হয়ে যাবে। আপনি দেখবেন আস্তে আস্তে রিজিক আসা শুরু হয়ে গিয়েছে। আল্লাহ পাক আপনার অভাব অনটন দূর করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সংসারের মধ্যে শান্তি দান করেছেন। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই শাওয়াল মাসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু ছয়টি রোজা রাখতেন।
এই ছয়টি রোজা রাখার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু আমলগুলো করতেন। কপাল খুলে যাবে, ভাগ্য কিন্তু পরিবর্তন হয়ে যাবে। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, খুব গুরুত্ব সহকারে আমলগুলো কিন্তু শিখতে হবে। জীবনে অনেক সময় তো নষ্ট করেছেন গান বাদ্য, টিভি, সিনেমা, টিকটক দেখে। আজকে কি আপনি পারবেন না সামান্য সময় নিয়ে আমলটা শিখতে? অবশ্যই আপনাকে পারতে হবে, আপনি পারবেন ইনশাআল্লাহ। আপনাকে শিখতে হবে, জানতে হবে। কারণ আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট চাইতে জানি না। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট আপনি যত চাইবেন আল্লাহ পাক কিন্তু আপনার প্রতি আরো বেশি খুশি হয়ে যায়। দুনিয়ার মানুষের নিকট আপনি একবার, দুইবার, তিনবার আপনি চাইলে আপনাকে ফিরাইয়া দেয়, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু আপনাকে আপনি যতবার চাইবেন ততবারই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দেওয়ার জন্য প্রস্তুত। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই জন্য আসুন আল্লাহ তাআলার সাথে সম্পর্ক করে নিন, আল্লাহ তাআলার সাথে সম্পর্ক করে নিন। জিন্দেগি মে বন্দেগি তু কর না হে, জিন্দেগি মে বন্দেগি তু কর না হে, জিন্দেগি মে বন্দেগি শর্মিন্দা হে, জিন্দেগি মে বন্দেগি শর্মিন্দা হে। রজব এবং শাবান মাস থেকেই কিন্তু আপনাদের সময় চলে গিয়েছে সম্পর্ক করা আল্লাহ তাআলার সাথে। রমজান মাস কিন্তু চলে গেল, এখন আসেন শাওয়াল মাস কিন্তু সর্বশেষে রয়ে গিয়েছে। এই মাসটাও কিন্তু দামি মাস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছয়টি রোজা কিন্তু রাখতেন। রাখার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই ছয়টি রোজা যে রাখবে, মান সামা রমাদানা সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর। যে ব্যক্তি রমজান মাসের রোজাগুলো রাখলো, রাখার সাথে সাথে সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল, শাওয়ালের ছয়টি রোজা রাখলো, কানা কাসিয়ামিদ দাহর, সারা বৎসর সে রোজা রাখার কি সওয়াব পাইবে। কিভাবে, কোন হিসাবে সারা বৎসর রোজা রাখার সওয়াব পাইবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একটা রোজা দশটা রোজার সমান সওয়াব হয়। তাহলে তিরিশটা রোজা যদি হয় তিনশো রোজার সমান সওয়াব, তিনশো রোজার সওয়াব সমান সওয়াব আপনি পাইতেছেন রমজানের তিরিশ রোজায়। এবার আসেন শাওয়ালের ছয় রোজা যদি আপনি রাখেন তাহলে ষাটটা রোজার সমান সওয়াব পাইবেন। তাহলে সূর্য বৎসর হিসাব করলে চন্দ্র বৎসরের হিসাবের অনুযায়ী সূর্য সূর্য বৎসর অর্থাৎ হ্যাঁ চন্দ্রের চাইতেও হ্যাঁ সূর্য বৎসরের চাইতেও চন্দ্র বৎসরের হিসাব কিছুদিন কম হয়, হ্যাঁ বৎসরে ষাট দিনের কি বৎসর হয়ে যায়। সেই অনুযায়ী আপনার তিনশত হ্যাঁ ষাট দিন যেহেতু এক বৎসর হয়ে যায়, আর এদিকে রোজা রাখলেও আপনার তিনশত ষাট দিন রোজা রাখলে আপনার রমজানের তিরিশ রোজা ছয় রোজা আপনি রাখলে আপনার তিনশত ষাটটি রোজার সওয়াব আপনি পাইতেছেন। এইভাবে সারা বছর আপনি কি রোজা রাখার সওয়াব পাইবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আসুন সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমলটা শিখে নেই। কি আমলটা কোরআনে কারীম থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন, যে আমলটা অত্যন্ত দামি। সূরা আলে ইমরানের একশো তিরানব্বই নম্বর আয়াতের শেষের কিছু অংশ আজকে আমি আপনাদেরকে স্ক্রিনের মধ্যে দিয়ে দিব এবং দেখে দেখে আমলগুলো করতে পারবেন। দোয়াটা হলো, রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। অবশ্যই এই দোয়াটা কিভাবে পড়বেন আমি সেই নিয়মটা আপনাদেরকে বলে দিচ্ছি, শুধুমাত্র বললেই হবে না, কিভাবে করতে হবে আমলটা। পবিত্রতা অবস্থায় ভালো করে ওযু করতে হবে, ভালো করে আপনাকে ওযু করতে হবে সুন্নত তরিকায়। অনেকের হাতের মধ্যে আংটি থাকে, আংটিকে এইভাবে নড়াচড়া করাইয়া পানি প্রবেশ করাইতে হবে। পানি প্রবেশ না করালে কিন্তু আপনার ওযু হবে না। কোন অঙ্গ প্রত্যঙ্গ সামান্য পরিমাণ ফরজ যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে যাতে শুকনা না থাকে, ভালো করে আপনাকে কি করতে হবে, ওযু করতে হবে। ভালো করে ওযু করার পরে আপনি আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাতটা একবার পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কালিমায়ে শাহাদাতটা যদি একবার পড়তে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন একবার যদি কোনো ব্যক্তি কালিমায়ে শাহাদাত পড়ে তার জন্য জান্নাতের আটটি দরওয়াজা খুলে দেওয়া হয়, যে দরওয়াজা দিয়ে সে প্রবেশ করুক জান্নাতে প্রবেশ করতে পারবে ইনশাআল্লাহ। তাহলে আপনি একবার কি করবেন, ওযু করার পরে কালিমায়ে শাহাদাতটা পড়ার পরে অবশ্যই আপনাকে এই আমলটা করতে হবে। সর্বপ্রথম আপনি দুই তিনবার দুরূদ শরীফটা পড়ে নেবেন, পারলে দুরূদ ইব্রাহিম নামাজের মধ্যে যে দুরূদটা পড়া হয় এই দুরূদটা পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটা যদি লম্বা হয় তাহলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুরূদটা আপনারা পড়তে পারেন। দুরূদ একবার পড়লে আল্লাহ পাক রাব্বুল আলামিন দশটি রহমত দান করেন, দশটি নেকি দান করেন এবং দশটি গুনাহ আল্লাহ পাক রাব্বুল আলামিন মাফ করে দেন। এইভাবে আপনাকে সর্বপ্রথম দুরূদ শরীফ কয়েকবার পড়ার পরে আপনাকে এই দোয়ার আমলটা করতে হবে। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। আবার বলছি, রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। এই দোয়াটা আপনাকে একশতবার পড়তে হবে। একশতবার পড়বেন ইনশাআল্লাহ। প্রতিদিন হ্যাঁ মাগরিবের পরে আপনি একশো বার পড়বেন এবং ফজরের পরে ইনশাআল্লাহ একশতবার পড়বেন ইনশাআল্লাহ। দিনেও করতে পারেন আমলটা, রাত্রেও করতে পারেন, যে কোনো সময় তাসবিহ একটা হাতে নিয়ে ইনশাআল্লাহ শাওয়াল মাসের মধ্যে পুরা মাসে আপনি আমলটা করে দেখেন, আল্লাহ পাক আপনার জীবনের সমস্ত গুনাহগাতা ধুয়ে মুছে সাফ করে আল্লাহ পাক আপনাকে গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিবে। অভাব অনটন আস্তে আস্তে দূর হতে থাকবে। কোরআন শরীফের আয়াতের আমল কিন্তু, কোরআন শরীফ কিন্তু মুজিজা, কারণ আল্লাহ পাক রাব্বুল আলামিনের পুরা ভাষা হলো কোরআন শরীফ। সূরা ফাতিহা থেকে নাস পর্যন্ত পুরা কোরআনটাই হলো মুজিজা। ওই মুজিজাগুলো থেকে একটি ছোট্ট মাত্র সূরা, একটি অংশ আমি আপনাদেরকে শোনাইয়া দিলাম। ইনশাআল্লাহ আমলটা করবেন, ইনশাআল্লাহ আমলটা করে দেখুন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের সব সমস্যার সমাধান করে দিবেন। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।